ব্লক স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করলেন CMOH. ব্লক স্বাস্থ্যকেন্দ্রে রোগীদের ফল দিলেন সাই বাবা ট্রাস্ট। মল্লারপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে পরিদর্শন করলেন CMOH ও বিএমওএইচ। শনিবার বেলা বারোটা নাগাদ বীরভূম জেলার মল্লারপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের সমস্ত রোগী সহ স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করলেন CMOH. মূলত ব্লক স্বাস্থ্যকেন্দ্রের সমস্ত রোগীদের সঠিকভাবে চিকিৎসা হচ্ছে কিনা, রোগীদের ঠিক কি কি সমস্যা রয়েছে, সেই বিষয়কে লক্ষ্য রেখে এদিনের পরিদর্শন। ঠিক এর পাশাপাশি আজ অর্থাৎ তেইশে নভেম্বর সত্য সাইয়ের নিরানব্বইতম জন্মদিন। আর সত্য সাইয়ের জন্মদিন উপলক্ষে আজ অর্থাৎ শনিবার দুপুর একটা নাগাদ মল্লারপুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে সাইবাবা ট্রাস্টের পক্ষ থেকে সমস্ত রোগীদের ফল ও শিশুদের নিত্য প্রয়োজনীয় জিনিস দেওয়া হয়েছে বলে জানা যায়।